নিউ ফরাক্কা জাংশনে ছয় লক্ষ টাকার জাল নোট উদ্ধারের ঘটনায় একাধিক প্রশ্ন উঠে আসছে। এত বিপুল পরিমাণ জাল নোট এগুলো কোথা থেকে আসছিল? কারা এর পেছনে রয়েছে? মালদার বৈষ্ণবনগর থেকে এই নোট সংগ্রহ করা গেল কিভাবে? ধৃত ব্যক্তি কি শুধুই একজন বাহক, নাকি এর পেছনে বড় কোনো চক্র সক্রিয়? বিহারের গয়া পর্যন্ত পাচারের পরিকল্পনা, তার উদ্দেশ্যই বা কী ছিল? জিআরপি ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই জাল নোট চক্র কতটা বড় আর কতদিন এরা সাধারণ যাত্রীদের মাঝেই লুকিয়ে ঘোরাফেরা করছে? শেষে দেখুন জিআরপি আইসি প্রশান্ত রায় সংবাদ মাধ্যমকে এই রহস্যময় জাল নোট উদ্ধারের বিষয়ে ঠিক কী জানালেন।
আজকে কত লক্ষ টাকা জাল নোট উদ্ধার করলো?
আজকে সকালবেলা আমাদের কাছে একটা খবর আসে, ওই শিলিগুড়ি জিআরপির এসওজি দপ্তর থেকে আমাদের কাছে খবর আসে যে একটা ব্যক্তি এখান থেকে ফারাক্কা স্টেশনে আসতেছে। ওই হিসাবে আমরা এখানে অ্যাম্বুশ করি। আমাদের এসওজি টিম ছিল, নিউ ফারাক্কা আরপিআইসির আন্ডারে যারা অফিসার ফোর্স ছিল ওরা ছিল। তো ওরা ওরা একটা অ্যাম্বুশ করে। অ্যাম্বুশ করার পরে সকালবেলা একটা ব্যক্তিকে আমরা ধরি। আর ওর সার্চ করতে গিয়ে ওর একটা ব্যাগের মধ্যে ফাইল ছিল, ফাইলের মধ্যে ছ লক্ষ টাকা জাল টাকা ছিল, ইন্ডিয়ান টাকা।
তো জাল নোটগুলি পাঁচশো টাকার কতগুলো ছিল? দুশো টাকা।
পাঁচশো টাকার হাজার হাজার পিস ছিল আর দুশো টাকার পাঁচশো পিস ছিল।
কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা?
এটা ও বলছে যে ওকে বৈষ্ণবনগর থানার আন্ডারে একটা একটা জায়গাতে ওকে হ্যান্ড ওভার করেছে। ও আসছিল এখানে নিউ ফারাক্কা জংশনে, এসে এখান থেকে গয়া যাওয়ার ট্রেন ধরার জন্য আসছিল।
এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিছু জানা?
হ্যাঁ, আমরা ওর স্টেটমেন্টগুলো ভেরিফাই করছি, ওইভাবে আমরা আগাবো।
কতদিনের পুলিশ রিমান্ডে নেবেন?
আমরা দশ দিন দশ দিন আবেদন করবো পুলিশ রিমান্ডে।
কবে পাঠাবেন আদালত?
আমরা কালকে পাঠাবো।
নিউ ফারাক্কা স্টেশনের মাঝে মাঝেই যে পুলিশের যে তৎপরতা সেটা কিন্তু চোখে পড়ছে। এই অভিযান কি আরো চালিয়ে যাবে?
হ্যাঁ, এটা এর আগেও আমরা চালাইছিলাম, এর আগে অনেকবার আমরা অনেক কিছু ধরেছি, এরকম চলতে চলে থাকবেই।
আপনার নাম?
আমি প্রশান্ত রায়।
দিলাম বোঝাবার জন্য।